হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Every Moment of Life Every Moment of Life YouTube channel থেকে চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা একটা রাস্তার ভিডিও। এই রাস্তাটা হচ্ছে কোথায়, সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে অবস্থিত। তো আমরা এই ভিডিওটা আমরা দেখব যে এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কিছু দৃশ্য দেখব এবং আমরা চেষ্টা করব ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কি কি জিনিস দেখতে পাওয়া যায়, কি কি ব্রিজ রয়েছে, কি কি দৃশ্য রয়েছে, আশেপাশে সব দৃশ্য আমরা দেখব। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই ঢাকা চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে যে যে জিনিসগুলো, যে যে দৃশ্যগুলো দেখতে পাওয়া যায় এগুলো তুলে ধরার জন্য আমরা চেষ্টা করেছি। এটা যেহেতু একটা লোকাল ভিডিও, এখানে নয়েজ রিডাকশন, নয়েজ প্রচুর পরিমাণ নয়েজ এবং যাত্রাপথের ভিডিও। তো এটা আসলে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং দেখলেই বুঝতে পারবেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কি কি জিনিস রয়েছে। এই ভিডিওগুলো মূলত একটা ভ্রমণমূলক ভিডিও। তো আপনারা যারা দীর্ঘদিন ঢাকা চট্টগ্রাম যাচ্ছেন না বা যাননি, বা যারা কখনোই যাননি, যারা দেশের বাইরে আছেন, তাদের জন্য মূলত এই ভিডিওগুলো তৈরি করা। তো আমি চেষ্টা করেছি ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে যে যে দৃশ্যগুলো, যে জায়গাগুলো আপনারা দেখতে পাবেন সেগুলো তুলে ধরার জন্য। তো এটা হচ্ছে এখন যাত্রাবাড়ি। তো আমরা যাত্রাবাড়ি থেকে যাত্রা শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রাম, এবং চট্টগ্রামেও আমরা বিভিন্ন জিনিস দেখব এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে, এটা যেহেতু সরাসরি লাইভ ভিডিও হচ্ছে এবং এখানে নয়েজ হচ্ছে, গাড়ির নয়েজ হচ্ছে, তো আপনারা দৃশ্যগুলো দেখে বুঝে নেবেন এবং এগুলা আমাদের আরো কিভাবে ভিডিওগুলো তৈরি করলে আপনাদের জন্য ভালো হবে নির্দেশনামূলক পরামর্শ আমাদেরকে দিবেন। তো আমরা এখন রয়েছি ঢাকার যাত্রাবাড়িতে। তো আমরা ঢাকার যাত্রাবাড়ি থেকে রওনা দিয়েছি চট্টগ্রামের উদ্দেশ্যে। তো আমরা গাড়িতে বসে আছি এবং গাড়ির জানালার পাশে আমরা ভিডিওগুলো করতেছি। তো এক পাশে যে আমরা আইল্যান্ডের ওই পাশে হচ্ছে ওই আমরা ওই পাশটা হচ্ছে ফ্লাইওভারে ওঠার জন্য আমরা যেই পাশে রয়েছি ওই পাশে আসলে ফ্লাইওভারে ওঠা যায় না, এটা ফ্লাইওভারের উত্তর পাশ। তো আমরা দেখতে পাচ্ছি দনিয়া কলেজ, এই যে দনিয়া কলেজ যাত্রাবাড়িতে অবস্থিত। তো আমাদের এই ভিডিওটার উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে দেখানো এবং আপনাদের এখান থেকে যদি দেখে উপকৃত হন, যে অথবা আপনাদের কোনো আইডিয়া থাকলে এখান থেকে নিয়ে আপনারা কাজে লাগাতে পারেন। যেমন এই একটা সুন্দর একটা ব্রিজ যাত্রাবাড়িতে অবস্থিত, দুনিয়া যাত্রাবাড়ির দুনিয়াতে বা কালশিতে, এটা কালশি কালশি। তো এরকম নানান দৃশ্য, নতুন নতুন দৃশ্য আপনারা দেখতে পাবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কি কি জিনিস দেখতে পাওয়া যায়, কি কি দর্শনীয় স্থান রয়েছে এবং কোন কোন নদীর উপর কোন কোন ব্রিজ, এই বিভিন্ন মূলক। এটা হচ্ছে একটা হচ্ছে ভ্রমণমূলক ভিডিও। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, কত সুন্দর সুন্দর ব্রিজ রয়েছে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চার লেনে উন্নীত হয়েছে। আগে এইখানে অনেক জ্যাম লেগে থাকতো, এখন আর জ্যাম থাকে না। তো বিভিন্ন দেশের উন্নয়নমূলক এবং বর্তমান রাস্তাঘাট, দৃশ্য ইত্যাদি সম্পর্কে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই ভিডিওগুলো বিভিন্ন, এই প্রথম ভিডিওটা যারা দেখছেন, পরবর্তীতে আমাদের এরকম অনেক অসংখ্য ভিডিও হবে ঢাকা চট্টগ্রামের রাস্তার পাশে। কারণ এই ভিডিওগুলো আমরা ছোট ছোট করে কেটে ভিডিওগুলো রেখেছি, কারণ একসাথে অনেক লম্বা হয়ে যাবে এই ভিডিওগুলো। তা সুতরাং এই এই ভিডিওটা একটার পর একটা পার্ট টু পার্ট আপনারা দেখলেই আইডিয়া পাবেন এবং বুঝতে পারবেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাওয়ার পথে কি কি জিনিস আপনারা দৃশ্যমান হবেন এবং ওই দৃশ্যগুলো আসলে আপনারা যারা যেতে পারেন না, বাসায় থাকেন বা বৃদ্ধ হয়ে গেছেন বা ছোট, অথবা যারা দেশের বাহিরে থাকেন, বাংলাদেশে অনেক বছর আসেন না, মূলত তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। আর যারা দেখে দেশের অবস্থা এবং তারা একটা জায়গার অবস্থা বুঝতে পারেন যে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কি কি জিনিস রয়েছে, অথবা যারা কখনোই ঢাকা থেকে চট্টগ্রাম যাননি, মূলত তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো আমরা প্রতিনিয়তই যারা যাই তারা তো প্রতিনিয়তই দেখতে পায় যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সড়কে কি কি জিনিসগুলো রয়েছে। তো তাদের জন্য আসলে এটা কোনো বিষয় না। আর যারা যেতে পারেন না তাদের জন্যই মূলত আমার এই ভিডিওগুলো তৈরি করা। তারা যেন দেখে মূলত একটা আইডিয়া নিতে পারে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাওয়ার পথে কি কি রয়েছে এবং আমাদের রাস্তাঘাট, তারপর হচ্ছে কি কি দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। চেষ্টা করেছি যতদূর সম্ভব আপনাদের জন্য উপস্থাপন করার জন্য। তো আপনারা দেখুন যে আসলে ঢাকা থেকে রওনা দিয়েছি আমরা এখন আমরা রয়েছি যাত্রাবাড়ি পার হয়ে তারই সামনে। তো এইভাবেই আমরা ভিডিওগুলো দেখতে পাবেন, আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গা, বিভিন্ন দৃশ্য, বিভিন্ন অফিস, তারপর হচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, তারপর হচ্ছে রাস্তার পাশেই আপনারা যে যে জিনিসগুলো দেখতে পারবেন। তো আমরা চেষ্টা করেছি এগুলো ফুটিয়ে তোলার জন্য। আমাদের যেহেতু এটা গাড়ি থেকে গাড়ির এক পাশ থেকে তোলা হয়েছে, হয়তো পুরো দৃশ্য দৃশ্যগুলো আসে নাই, তাও আপনারা উপলব্ধি করতে পারবেন যে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রশস্ততা, তারপর হচ্ছে গাড়ির কীরকম অনেক গাড়ির চাপ থাকে। তো আসলে এই লাইভ ভিডিও করা একটু কষ্টকরই ব্যাপার। যারা লাইভ ভিডিও করেন এই এই বিষয়গুলো তারা অবশ্যই বুঝতে পারেন। তো আমরা যাচ্ছি চট্টগ্রামের দিকেই। আমরা যাত্রাবাড়ি থেকে রওনা দিয়েছি, যাত্রাবাড়ি থেকে সামনের দিকে, তারপর হচ্ছে শনির আখড়া, শনির আখড়া, রায়েরবাগ ইত্যাদি স্থানগুলো একের পর এক আমরা পার হব। তো এই ভিডিওগুলো লম্বা হবে, তো আপনারা যদি পুরোটা টেনে টেনে দেখেন আসলে কিছু বুঝতে পারবেন না, অনেক কিছু বাদ পড়ে যাবে, অনেক জায়গা সুন্দর সুন্দর জায়গা আপনাদের বাদ পড়ে যাবে। তো ভিডিওগুলো আপনারা দেখুন। আর এরকম আমাদের সকল একের পর এক আমরা অনেক ভিডিও আপলোড করব। আমাদের এই ভিডিওগুলোর সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলটাকে Every Moment of life চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা যখন একটা একটা করে ভিডিও আপলোড দিব তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন একের পর এক, কারণ এই ভিডিও অসংখ্য ভিডিও হবে। তো আপনারা এই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা ইত্যাদিগুলো যেন আমরা উপস্থাপন করতে পারি, আপনাদের সুপরামর্শ কামনা করছি। এটা একটা ভ্রমণমূলক ভিডিও এবং Every Moment of life মানে আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে যে ঘটনাগুলো ঘটে সেটাই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে, এই চ্যানেলে। তো আমাদের এই চ্যানেলটা কয়েকটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে ভ্রমণমূলক, তারপর হচ্ছে শিক্ষামূলক, তারপর হচ্ছে কিছু আইডিয়া, তারপর হচ্ছে অফিস, আপনাদের অফিস প্রোগ্রাম, অফিস সলিউশন, বিভিন্ন মোটিভেশনাল, হ্যাঁ বিভিন্ন সেক্টরে আমরা প্লে লিস্টে আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা বিভিন্ন সেক্টরে চ্যানেলটাকে ভাগ করব। তো আসলে আমাদের চ্যানেলটার সঙ্গে থাকবেন, থাকলেই বুঝতে পারবেন যে আপনারা দিন দিন নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু দেখতে পারবেন এবং আপনারা উপকৃত হবেন আশা করি। এবং আমাদের যে ছোট ছোট আইডিয়াগুলো যদি আপনাদের কাজে লাগে সেটা দিয়েও আমরা ধন্য হব। তো সুতরাং আপনারা দেখতে থাকুন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমরা এখন যাত্রাবাড়ি থেকে রওনা দিয়ে শনির আখড়ার দিকে যাচ্ছি। তারপর একটু একটু পরে আমরা চলে যাব শনির আখড়া, রায়েরবাগ।
ওইদিকে চট্টগ্রামের দিকে আমরা একে একে ভিডিও আপলোড দিব। হয়তো সব ভিডিওতে আপনাদের সাথে এরকম কথা বলার সুযোগ হবে না, প্রথম ভিডিওটা তাই আমরা প্রেজেন্টেশনটা বা উপস্থাপনটা আপনাদেরকে করতেছি, বলতেছি। তো এই ভিডিওগুলো যদি আপনারা কেউ ধৈর্য সহকারে একটা একটা করে ভিডিওগুলো দেখবেন, দেখলে আসলে আমাদের এই এগুলো উপস্থাপন বা এবং আমার দৃশ্যগুলো বুঝতে পারবেন যে আসলে এটা তো ঢাকা শহর, ঢাকা শহরের পার হলেই অনেক মনোমুগ্ধকর পরিবেশ রাস্তার দুই পাশে। তো আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে বাংলাদেশে। তো আমরা আসলে ভ্রমণে না গেলে বুঝতে পারি না, দেখতে পারি না যে আমাদের দেশে কি কি রয়েছে। তো এটা হচ্ছে একটা ভ্রমণমূলক ভিডিও। তো আপনারা এই ভ্রমণমূলক ভিডিওগুলো দেখতে থাকুন একটার পর একটা, তাহলেই উপভোগ করতে পারবেন। এটা অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, আসলে ঢাকা থেকে চট্টগ্রামেই পৌঁছাতে ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে। তো ছয় সাত ঘন্টার ভিডিওটা আসলে আমরা ছোট ছোট করে কেটে কেটে দশ থেকে বিশ মিনিটের মধ্যে রেখে রেখে চেষ্টা করেছি যে দর্শনীয় স্থানগুলো দেখানোর জন্য। সব পুরোটা করতে গেলে অনেক সময় হবে, তাই যেগুলো আমাদের না দেখলেই নয়, যে স্থানগুলো আমরা দেখার চেষ্টা করেছি সেই স্থানগুলো আপনারা দেখতে পাবেন এবং অনেক মনোমুগ্ধকর জায়গা রয়েছে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য। তো মূলত এই ভিডিওগুলো আমরা ভ্রমণমূলক ভিডিও এবং ভ্রমণমূলক এবং শিক্ষণীয় ভিডিও, এবং এখান থেকে আপনাদের যে জায়গা চিনতে পারা, কোন স্থানের পরে কোন স্থান এগুলো দেখতে পারা, এগুলো ইত্যাদি আপনারা সাইনবোর্ডে বিভিন্ন ব্যানারে দেখতে পাবেন একের পরে এক। তো এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আমরা আপনাদের একের পর এক ভিডিওগুলো আপলোড করব ঢাকা থেকে চট্টগ্রামের যাওয়ার রাস্তা এবং চট্টগ্রামে যাওয়ার পরে আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর চট্টগ্রামের সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে উপস্থাপন করব। তো এটা হচ্ছে প্রথম ভিডিও, তাই এই জন্য এত কথা বললাম, কারণ এই ভিডিওটা কথা না বললে আপনারা বুঝতে পারবেন না আসলে কেন তৈরি করা হয়েছে। তো এই ভিডিওগুলো হচ্ছে একটা ভ্রমণমূলক ভিডিও, যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আমরা আসলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য আপনারা এসি বাস রয়েছে, নন এসি বাস রয়েছে। এসি বাসগুলো সাধারণত মতিঝিল নটরডেম কলেজের সামনে থেকে ছাড়ে, তো আর ওইখান থেকে নন এসি বাসও ছাড়ে। আবার আপনারা চাইলে সায়দাবাদ বা যাত্রাবাড়ি থেকেও চট্টগ্রামে বাস যেতে পারেন। তো আসলে বাস বা আপনারা চাইলে আপনারা ট্রেনেও যাতায়াত করতে পারেন। তো এই শিডিউলগুলো আপনারা দেখে নেবেন, ইন্টারনেটে শিডিউলগুলো রয়েছে চট্টগ্রামে যাওয়ার, এবং বাসের কখন কয়টা ছাড়ে ওই শিডিউলগুলো এক এক বাস এক এক রকম ছাড়ে, সেজন্য আসলে শিডিউলগুলো আমরা হয়তো মেনটেন করতে পারবো না বা দিতে পারবো না। আপনারা নেট থেকে আপনারা এগুলো দেখে নেবেন। এবং ওইখানে ভাড়া কত, এক এক সময় ভাড়া এক এক রকম হয়, সেগুলো আপনারা দেখে নেবেন। তো এই যে দেখেন আমরা এইভাবেই আমরা হয়তো সব একের পর এক জায়গা আপনারা দেখবেন। এটা হচ্ছে রানিং ভিডিওগুলো আসলে অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেক নয়েজ হয়, অনেক আওয়াজ হয়, কাঁপে কাঁপাকাঁপি হয়, আসলে ক্যামেরা স্থির রাখা সম্ভব হয় না। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হয়তো একটা সাইড আপনারা দেখতে পারবেন, পার্শ্ব রাস্তা, পাশাপাশি রাস্তা, এক পাশের রাস্তা। আমরা যেহেতু পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছি, তাহলে হচ্ছে আমাদের ক্যামেরাটা যেটা আছে সেটা হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ দিকে, দক্ষিণ দিকের আমরা দৃশ্যগুলো দেখতেছি রাস্তার দক্ষিণ পাশে। যেহেতু রাস্তাটা বিশাল বড়, ডিভাইডার রয়েছে, আমরা ডিভাইডারের উত্তর পাশে এবং রাস্তাটা হয়েছে রয়েছে রাস্তাটা, আর অন্য রাস্তাটা যেটা রয়েছে সেটা হচ্ছে রাস্তার দক্ষিণ পাশে। তো আপনারা ঢাকা চট্টগ্রামে যাওয়ার সময় রাস্তার দক্ষিণ পাশের দৃশ্যগুলো দেখতেছেন। এখন একের পর এক সুন্দর সুন্দর ব্রিজ করে দেওয়া হয়েছে। তো আসলে ব্রিজের পাশে দেখেন কত সুন্দর জালি করে নেট করে দেওয়া হয়েছে, যাতে মানুষ এই পাশ থেকে ও পাশে নাও আসতে পারে। তাও আমরা অনেক সময় দেখি যে আসলে সচেতনতা আমাদের অভাব, আমরা ব্রিজ টপকিয়ে উপরে চলে আসি, তো আমরা খেয়াল করি না যে আসলে ব্রিজ টপকিয়ে আসলে একটা দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এই সড়কটা হচ্ছে আপনার ব্যস্ত সড়ক, অনেক ব্যস্ত, এখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে অনেক গাড়ি চলাচল করে, অনেক গাড়ি যাতায়াত করে। তো আমরা চেষ্টা করব মেনে চলার যে আসলে ফুট ওভার ব্রিজগুলো দিয়ে আসা যাওয়ার জন্য। তো যারা যে ভিডিওগুলো দেখতেছেন তারা আসলে এগুলোর থেকে আপনারা আমরা শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে, যেগুলো আমরা মান্য করলেই আমরা একটার পর একটা আসলে আমাদের নিজে নিজেদেরকে এবং দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারবো। এবং এই আইনগুলো মান মান্য করলেই দুর্ঘটনা এড়াতে পারবো। তো আমরা আমরা নিজেরাই সচেতন হব, নিজেরা সচেতন হলে আসলে আমরা পরিবারকেও সচেতন হতে বলবো, তাহলেই দেশটা একদিন উন্নতি উন্নতির দিকে যাবে। তো আসলে এগুলা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা এই ভিডিওগুলো দেখতেছি যে বিশাল বিশাল আকারে এক পাশ থেকে ওপাশে যাতে যেতে না পারে ডিভাইডার করে দেওয়া হয়েছে। এই ডিভাইডারের মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে আমরা রাস্তা ক্রসিং এলোমেলো এলোমেলো রাস্তা পার না হই। দেখেন কতটা লাইন, ওই যে ওই পাশ থেকে অনেকগুলো লাইন, অনেকগুলো জায়গা, বিশাল বিশাল রাস্তা করা হয়েছে। ডিভাইডার বিভিন্ন জায়গায় একটু পরে পরে ফুট ওভার ব্রিজ করা হয়েছে, যে ফুট ওভারটা করা হচ্ছে। তো এটা হচ্ছে আপনার এটা নারায়ণগঞ্জে যাওয়ার ওই পাশটা রাস্তা, ওই পাশ দিয়ে নারায়ণগঞ্জ যাওয়া যায়। তো আসলে আপনারা এরকম আপডেট যত ভিডিও আছে দেখতে পাবেন। তো আমাদের এই চ্যানেল প্রথম আমাদের এই চ্যানেলটাতে Every Moment of life হচ্ছে প্রতিটা মুহূর্ত আমরা চেষ্টা করেছি বা চেষ্টা করব আপনাদেরকে এভাবে দেখানোর জন্য যে আসলে এখানে কোনো এখানে কোনো ফেক্ট না বা যা রিয়েল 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 জিনিসটাই আমরা চেষ্টা করব তুলে ধরার জন্য। এখানে কোনো কপি, হ্যাঁ, তো এই ভিডিওগুলো আসলে তুলে ধরার জন্য এখানে কোনো কপি, একটার পর একটা এরকম দেখতে পাবেন। তো একটার পর একটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে dhaka থেকে চট্টগ্রামে যাওয়ার যে দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। যদিও এটা আপনাদের হয়তো ভালো লাগবে, কারণ হচ্ছে নতুন নতুন জায়গা দেখবেন, নতুন নতুন স্থান দেখবেন। কারণ হচ্ছে আমরা এটা লাইভ গাড়ির গাড়ির এক পাশ জানালা থেকে করা করেছি, হয়তো এটা একটু নয়েজি হবে, কিন্তু আসলে এটা উপভোগ্য হবে। ঢাকা শহরটা একটু পার হলেই নতুন নতুন জায়গা, তো জায়গাগুলো দেখলে আপনাদের ভালো লাগবে যে বর্তমানে কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা, ঢাকা শহরের আশেপাশে কি জায়গা রয়েছে, দেখার কি কি জায়গা রয়েছে, যাওয়ার সময় কি কি জায়গা পড়ে, তো এবং রাস্তাঘাট কতটা উন্নত এবং কোন কোন জায়গাটা উন্নত হয়েছে এবং রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, নদী ইত্যাদি বিষয় ইত্যাদি। কারণ হচ্ছে ঢাকা চট্টগ্রামে সে পাঁচ ঘন্টা, চার পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা জার্নি। তো এই জার্নিটা আমরা চেষ্টা করেছি যেখানে যেখানে যেগুলো আসলে সুন্দর সুন্দর জায়গা ওইগুলো দেখানোর জন্য। কারণ হচ্ছে পুরো ভিডিওটা করতে গেলে ছয় সাত ঘন্টা অনেক বড় হয়ে যাবে। তাও এখান থেকে যেগুলা আপনাদের ভালো লাগবে, যেগুলা দেখতে দেখার মতো জায়গা, সেগুলো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। কারণ এটা আসলে অনেক দীর্ঘ রাস্তা, দীর্ঘ পথ, আমি বারবার বলছি। তো আপনারা এই ভিডিওগুলো একটার পর একটা আপলোড পেতে থাকবেন। তো আপনারা যদি ভিডিওগুলো দেখেন একটার পর একটা, তাহলে আপনারা ঢাকা থেকে চট্টগ্রামের রাস্তা এবং রাস্তার পাশে কি কি রয়েছে এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গা আমরা আপনাদেরকে এই ভিডিও, এই ঢাকা টু চট্টগ্রামের ট্যুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখুন, দেখতে থাকুন, একের পর এক ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা উপলব্ধি করতে পারবেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন দর্শনীয় স্থান, দৃশ্যমান জায়গাগুলো। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।